বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপরে হামলা হয়েছে, এতে তিনজন আহত হয়েছেন।
বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
ধস্তাধস্তি চলছে এই মুহূর্তে সেনাবাহিনী চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে। সেনাবাহিনী কিন্তু সেনাবাহিনী এবং আহত যারা আছে তাদের মধ্যে
তিনজন ব্যক্তি আসছে, তারা ওখানে অন্তর্ভুক্তি বা আমাদের সহযোদ্ধা, তাদের উপরে নির্মমভাবে হামলা চালাইছে। শার্টের কলার হইতে শুরু করে নাক মুখ বাইরা ঘুষা তারা দিছে সেনাবাহিনী। আমাদের এক ভাই শুধু হামলা না, তারা বুট জুতা দিয়ে তাদের হাতের পিস্তল দিয়ে আমাদের ভাইদের উপরে এভাবে মারধর করা হয়েছে। কিন্তু আজকে আমরা এই জুলাই আন্দোলনের আহতরা হতভম্ব হয়ে গেছি, হতাশ হয়ে গেছি যে কিভাবে সেনাবাহিনী শুরু করে আমাদের উপরে হামলা চালায়।
এই ছাত্র প্রতিনিধি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির যারা ছাত্র ভাইরা ছিলেন, মহানগর ছাত্র দল এবং এবং বাংলাদেশ পুলিশ সবাই মিলে আমরা একটা আলোচনা করেছি এবং খুবই সুন্দর এবং এবং একটা শান্তিপূর্ণ একটা আলোচনা করেছি।
বিশ থেকে চল্লিশ মিনিটের মতো গাড়িটা চলছিল এবং।
কেন একদল লোক হামলা করবে, বিচার কেন হবে না? কোন রাজনৈতিক দলের উপরেও যাতে এই ধরনের হামলা না হয়।
দর্শক বন্ধুরা, এ কি ঘটাই দিল এইমাত্র আপনার বিএনপি, আওয়ামী লীগ আর হচ্ছে জাতীয় পার্টি, এই তিন দলের আপনার জনগণ আর নেতা কর্মীরা সমন্বয় হয়ে এনসিপি পার্টি সারজিস হাসনাত, হান্নান মাসুদ আর হচ্ছে আপনার আরও আদার্স যেই নেতাকর্মীরা আছে এনসিপির, তাদের সবাইকে গণধোলাই। এখানে আপনার সারজিস আর হাসনাত একটু কম পেটানি খায়, তবে সবচেয়ে বেশি মায়ের খায় হচ্ছে আপনার আদার্স যেই এনসিপি নেতাকর্মীরা আছে তাদেরকে। এদের ভিতরে আপনার চারজনের অবস্থা খুবই খারাপ, তারা বর্তমান ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে আপনার ভর্তি আছে। তাদের অবস্থা খুবই খারাপ, তাদের চরমভাবে নাকি পেটান পেটায়। আসলে এই পেটানের পিছনে কারণ কি? কারণটি হচ্ছে যে আপনি অনেকে জানেন যে ডক্টর ইউনূস তিনি লন্ডনে জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক করে, আর এটাকে কেন্দ্র করেই একটা তীব্র একটা প্রতিবাদ জানানে জানানোর জন্যই তারা ঢাকার রাজপথে নেমে আসে। আর এই ঘটনা আপনার সামাল দেওয়ার জন্য পুলিশ, সেনাবাহিনী সেখানে অবস্থান নেন, যদিও তারা অনেক লেট করে আসে। আর এই লেট করাকে কেন্দ্র করেই বা তারা আসতে না আসতেই তার আগেই একচুটভাবে ব্যাপকভাবে আসলে পেটান পেটায় এই এনসিপি নেতাকর্মীদের। আসলে এনসিপি নেতাকর্মীদের বক্তব্য হচ্ছে যে ডক্টর ইউনূসের কোনো রাইট আসলে এনসিপি নেতাকর্মীরা নাকি দেয় নাই যে বাংলাদেশের আগামী নির্বাচন কবে হবে। এটা কেন আসলে ডক্টর ইউনূস আসলে জনাব তারেক রহমান সাহেবকে আসলে জানালেন যে আগামী নির্বাচন কবে হবে? কেন আসলে সারজিস বা হাসনাত বা উপদেষ্টা আপনার আসিফ ভুইয়া তাদের সাথে কেন বোঝাপড়া করেনি? এটার আসলে তীব্র নিন্দা জানানোর জন্য তারা ঢাকার রাজপথে নেমে আসে। আর যখন আপনার নেমে আসে তখন সেখানে আপনার বিএনপি নেতাকর্মীরা ছিল, ইশরাকের ইয়েরাও ছিল, জনগণ ছিল, সেখানে আপনার জাতীয় পার্টিও ছিল, সেখানে আপনার ছাত্র লীগও ছিল। তাদের সাথে একটা পর্যায়ে আসলে কথা কাটাকাটি হয় বিএনপির সাথে আপনার জাতীয় পার্টির সাথে। আর এই কথা কাটাকাটির কেন্দ্র করেই যখন নাকি দুই পক্ষের ভিতরে আপনার হাতাহাতি হয়, আর এই হাতাহাতির কেন্দ্র করেই অনেকটা আওয়ামী লীগ আপনার থার্ড পার্টি হয়ে তাদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। দর্শক বন্ধুরা, আসলে এদেরকে আর কতদিনই বা পেটাতে পারে? আমার আসলে একটা কথাই, সেটি হচ্ছে ভাই, আর কত পেটান পেটাবেন এই এনসিপি নেতাকর্মীদের? এরা এতটা মাইর খাচ্ছে, এরা তো আসলে সুযোগ হচ্ছে না। অনেকটা আসলে এদের ক্যারেক্টার দেখতেছি আমি আসলে কুত্তার ল্যাঞ্জার মতো, যত একে বাইদা রাখেন সোজা হবে না। কুত্তার ল্যাঞ্জা যে কখনো সোজা হয় না, এটার আরও একটি প্রমাণ হচ্ছে এই এনসিপি নেতাকর্মীরা, যেখানে তাদের আসলে বা তারাই তো বসাইছে ডক্টর ইউনূসকে, তাই না? তো ডক্টর ইউনূস আপনার যুক্তরাষ্ট্র গেছে, সেখানে আপনার নির্বাচনকে কেন্দ্র করে জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক করে আগামী নির্বাচন কবে হবে এটার একটা রুট ম্যাপ ঘোষণা করেন। আর জনাব তারেক রহমান সাহেব তিনিও জানান যে আগামী নির্বাচন কবে হবে, সে নির্বাচনে কোন দল গ্রহণ করবে কি করবে না সেটা নিয়েও জানান। তবে বাস্তব কথা হচ্ছে এই এনসিপি নেতা কর্মীদের মানে সব জায়গায় এদের নাক গলাতে হবে। তো গলান আরও নাক, খাইছেন না উপযুক্ত পিটানি, চরমভাবে পেটান পেটাইছে আপনাদেরকে। আর কত পিটানি খাইবেন আপনারা বলেন তো? এবার একটু শান্ত হন, না হলে বাঁচতে পারবেন না। দেখেন নাই গতকালকে রাতে বিপিনুরকে চরম শিক্ষা দিছে বিএনপি, দিছে কিনা? কারণ ওনার মুখটা এত চলা চলে, তাই না? অনেকটা হিরো আলমের মতো অবস্থা হয়ে গেছে এই বিপিনুরের। এই এনসিপি নেতাকর্মীদের তো কদিন পরে বিশ্রাই পাওয়া যাবে না, বিশ্রাই পা মানে হারিকেন দিয়ে আপনি খুঁজে পাবেন না ভাই। এদের অবস্থা তো ভয়ঙ্কর হবে, আপনি বোঝেন। চারজন অবস্থা খুবই খারাপ, তারা ঢাকা সোহরাওয়ার্দী হসপিটালে ভর্তি আছে, অবস্থা তাদের খুবই মানে আপনার খুবই খারাপ, শোচনীয় অবস্থা। আর এখানে আপনার সারজিস আর হাসনাতের কথা যদি বলি, ওনারা তর্ক বিতর্ক করে, যখন নাকি একটা পর্যায়ে হাতাহাতি হয়, সেখানে দু চারটা লাত্তি ঘুষি উষ্টা কিল তো খায় সমন্বয়ক সারজিস আর হাসনাত, সেখান থেকে তারা চলে যায়। কিন্তু গেলে কি হবে, আপনার মায়ের খায় কারা? যারা নাকি তাদের পিছনে ছিল বা তাদের সামনে ছিল, তারা তো সেখান থেকে সেফ এক্সিট নিয়ে চলে যায়। মায়ের খায় কারা? যারা নাকি পিছন থেকে বা সামনে থেকে বেশি পকপক করছে, ওই এক পোলটা বিরিয়ানির লোভে আসছে যে ভাই এনসিপি নেতাকর্মী যদি একবার ক্ষমতায় আসতে পারে এনসিপি দল, আপনাদেরকে বড় বড় পদ পদবি দেওয়া হবে, এটার নেশায় তারা আসছে। ভাই আমি একটা কথা বলবো যে যারা নাকি বর্তমান এনসিপির কথায় আপনারা ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় আপনারা চলে আসবেন, একটু বাদ দেন ভাই, কেমন দেশটাকে শান্ত রাখেন। কারণ বাংলাদেশের জনগণও আপনাদের পিছনে নাই ভাই, কারণ জনগণ বুঝা গেছে যে আপনারা কোন পন্থী, আপনারা বাঙালি পন্থী নাকি পাকিস্তানি পন্থী।
এটা কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ কিন্তু বুঝে গেছে। আর আপনাদের সমন্বয়কদের কথা যদি বলি, একে অপরের গোপন তথ্য, গোপন ভিডিও, মানে এমন এমন নোংরা নোংরা ভিডিও ফাঁস হচ্ছে বর্তমান গণমাধ্যমে, মানে এগুলা নিয়ে আপনারা মুখ দেখান কেমনে? আবার এটার জন্য আপনারা তীব্র প্রতিবাদ করতে আসছেন, আরও যান প্রতিবাদ করার জন্য দিয়ে দিছে আপনাদের উত্তম মাধ্যম দিয়ে দিছে, মাইরটা তো চরম মাইর খাইছেন, একদম তিন দলের কাছে গণপিটুনি খাইছেন, আর কত মাইর খাইবেন আপনারা? এবার একটু বন্ধ করেন, কেমন? প্রচুর মাইর খাইছেন ভাই, এবার একটু বন্ধ করেন, বুঝেন নাই? বাংলাদেশটাকে শান্ত রাখেন যদি আর ভবিষ্যতে না মাইর খাইতে চান, না হলে আপনাদেরকে খুঁজেও পাওয়া যাবে না বাঙ্গা হারিকেন দিয়ে যে বাংলাদেশে এনসিপি নামে কোনো দল আসলো কিনা। দেশটাকে শান্ত রাখেন, সঠিকভাবে চলতে দেন, নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে দেন, এই কাজ করেন, কেমন? ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অমুককে নিষিদ্ধ করতে হবে, আশা করি ইতিমধ্যেই আপনারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় টের পেয়ে যাচ্ছেন। কারণ বর্তমান সমন্বয়করা বা এনসিপি পার্টির নেতাকর্মীরা আপনারা যেখানে কথা বলতেছেন সেখানেই আপনারা গণদোলাইন মনে করেন শিকার হচ্ছেন। আর কত মায়ের খাইবেন? আমি আসলে একটা কথা বারবার বলতেছি যে যারা নাকি বর্তমান, আমি আসলে গার্জিয়ানদের কথা বলতেছি, আপনাদের সন্তানাদিদের যদি আপনার জীবনের মায়া থাকে আর এনসিপি নেতাকর্মীদের পিছনে যাইতে দিয়েন না, কেমন? যদি যাইতে দেন, ওই যে যারা নাকি পাঁচই আগস্টের নাম ছিল হসপিটাল একটাবার তাকান, তাদের অবস্থা কি, তাদেরকে একটাবার ফিরেও তাকায় না, তারা প্রতিনিয়ত চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, কেউ কেউ একদম চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যাচ্ছে, কেমন? তাদের দিকে তাকান, ভালো হবে। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।